এইটা নিয়ে আমার আসলে ঠিক আরো ডিটেলে আইডিয়া নাই যে টোটালি কারা কারা আসলে কাজ করছেন, বাট এমনিতে আমার বই রিলেটেড যে কোনো উদ্যোগই অনেক ভালো লাগে। তো ডেফিনেটলি অ আ ক খের অনেকেই আসলে খুব দারুণ কাজ করছেন। আমি দেখতাম যে বইমেলায় আসলে একটা স্টলে রাইটাররা যাচ্ছেন, গল্প করছেন, কথা বলছেন, মেলায় কেউ ঘুরতে গেলে রেস্ট নিতে হলে ওনাদের সাথে যে কথাবার্তা বলছেন সাহিত্য নিয়ে। তো খুবই দারুণ একটা উদ্যোগ। এটা আসলে এক একটা সংগঠনের তো এক এক রকমের চিন্তা থাকে, তো ওই জায়গা থেকেই আসলে অপারেট করবে। তবে আমি ব্যক্তিগতভাবে আসলে মনে করি যে আরো বেশি মানুষের কাছে পৌঁছানোর জন্য মানে কিভাবে আমরা পাঠকে আরো ইজি করে দিতে পারি এবং সেই মানুষগুলোকেও যুক্ত করতে পারি যারা হয়তো আদারওয়াইজ পড়তেন না, এটা নিয়ে হয়তো আপনারা আরেকটু চিন্তা করতে পারেন। একটা হচ্ছে যে সিরিয়াস পাঠক যারা, তাদের জন্য তো আসলে একটা স্পেস ডেফিনেটলি থাকতেই পারে। এটার পাশাপাশি আরো মানে আরো বৃহত্তর জনগোষ্ঠীকে রিচ করার জন্য আমরা আর কি কি করতে পারি, সেই জায়গায় আপনাদের কিছু কাজ হয়তো আশা করবো, যেগুলো আপনারা অলরেডি করছেন। তো শুভকামনা সেগুলোর জন্য। বিভিন্ন ধরনের কাজই তো আসলে প্রয়োজন, কিন্তু পার্টিকুলারলি সাহিত্য মিডিয়া প্রয়োজন কিনা এইটা বলতে পারবেন আসলে যারা স্টেক হোল্ডার। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সবচেয়ে ভালো উপায় হচ্ছে স্টেক হোল্ডারদের সাথে কথা বলা। এবং হ্যাঁ, ডেফিনেটলি আমি আমার মতামত হয়তো দিতে পারবো, বাট হলিস্টিক একটা জানাশোনার জন্য আমার কাছে মনে হয় এখানে আমি যদি আর কি, যেহেতু আমরা আরেকটু ব্রডার সেন্সে চলে গিয়েছি, তাহলে আমার মনে হয় যে এটা ডিজাইনটা খুব সুন্দর করে চিন্তা করতে হবে প্রথমে। এবং এখানে ডিজাইনটা আমি ব্যক্তিগত আমার অবজারভেশন থেকে বলবো যে হিউম্যান সেন্টার ডিজাইন হতে হবে। তো একটা ছোট গল্প আছে এরকম যে একজন বিজ্ঞানী উনি গবেষণা করে বহু বছর ধরে আসলে একটা হাতুড়ি প্রস্তুত করেছেন। এরপর উনি সমাজে বের হয়ে গিয়েছেন ওনার এই বহু বছরের সাধনার যে আবিষ্কার হাতুড়ি সেটা নিয়ে, এবং সবাইকেই গিয়ে বলতেন যে আপনার প্রবলেমের সলিউশন হচ্ছে আমার এই হাতুড়ি, বাড়ি দেন। এখন কথা হচ্ছে বাড়িটা শুধু কিন্তু পেরেকের জন্য কাজে লাগবে, বাকিদের জন্য হয়তো হাতুড়িটা জরুরি নাও হতে পারে। সো এই ক্ষেত্রে আসলে সাহিত্য মিডিয়া যেহেতু, সো লেখক কিংবা হচ্ছে প্রকাশক, অডিয়েন্স, পাঠক, ওনাদের সাথে আমার মনে হয় যে যদি জিনিসটা সাংগঠনিকভাবেই করতে হয় সেক্ষেত্রে আমার মনে হয় অবশ্যই একটা ডিটেইল সার্ভে করা, এই ধরনের যে রিসার্চ মেথোডোলজি আছে, যে ফ্রেমওয়ার্কস আছে, সেগুলো নিয়ে মানে আমি নিরুৎসাহিত করছি না, অবশ্যই আমরা নিজেদের মতো করে কাজ করব। বাট যখন আমরা বড় করে আসলে অর্গানাইজড করে কোনো কিছু করতে চাই, তখন আমার কাছে মনে হয় এই জায়গাগুলোতে ওই ফ্যাকচুয়াল রিসার্চটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ কথার কথা আমি ভালো লাগে বই নিয়ে ভিডিও বানাই, এটার জন্য হয়তো অনেক ডিটেলে কিছু দরকার নাই, বাট আমার এটা যদি একটা অর্গানাইজেশন হয় যেখানে আমি অনেক মানুষজন এমপ্লয় করব, যেখানে ইনভেস্টমেন্ট থাকবে, যেখানে আমার আউটপুটও ওইরকম কোয়ালিটির আমি এনশিওর করবো, ধরেন আমি চ্যানেলাই হয়ে যাবো কিন্তু শুধু সাহিত্য নিয়ে, সেক্ষেত্রে আমি অবশ্যই রিসার্চ করে একটা প্রপার ওয়েতে আসলে এই ডেটা কালেকশনগুলো করে এবং সেটার ভিত্তিতে একটা ডেটা ড্রিভেন ডিসিশন হয়তো নিব, ইনক্রিমেন্টাল লজিক্যাল মডেল হয়তো ব্যবহার করব। সো এই ধরনের কাঠখোট্টা ব্যাপারগুলো তখন আসলে লাগবে in order to produce things যেটা আসলে সাধারণ মানুষের কাছে খুবই ইজি লাগে।